কিরে বান্ধবী, কেমন আছোস? আলহামদুলিল্লাহ ভালো আছি। তোর বাসার সবাই কেমন আছে বান্ধবী? ভালো আছে বান্ধবী।
এই আম্মা ফোন দিছে, তোমার সাথে কথা বলবে, এই নাও।
হ্যালো।
জামাই, শুনলাম কুরবানির ঈদে নাকি তুমি কুরবানি দিবা না?
জি আম্মা, আপনি ঠিকই শুনছেন, শ্বশুর আব্বার আমি মিলে এই সিদ্ধান্ত নিছি।
জামাই, কুরবানি তো আমি দেবই, হয় গরু দেব না হয় তোমার শ্বশুরে দেব।
আম্মা জান, আপনি গরুই কোরবানি দিয়েন, গাধা কোরবানি হালাল না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দর্জি চাচি, আমার সেই জামাটা হয়েছে?
কবে দিয়েছো তোমার জামা?
ওই যে এক মাস আগে দিয়েছিলাম বানাতে, ঈদের দিন সকালে দেওয়ার কথা আপনার।
এক মাস আগে জামা দেছো, সেই জামা ছেদ করি এখনই এই যাইবি? ও বাবু, আমরা দর্জি আর ডাক্তার গো কোনো রেস্ট নাই, আমরা কখনো বসে থাকি না। যাও পরে আসো।
পরে কখন? তাহলে আমি ঈদে পরবো কি?
ঈদে পরবো কি মানে? তুমি কি এখন উদলাইছো?
আমি তো এটা ঈদে পরবে বলেই বানাতে দিয়েছিলাম।
কে ঈদ কি একাল চলিয়ে যায়? আমাগো হিয়াইও না, ঈদ হইলে দিয়ে 3 দিন।
তাহলে কখন দিবেন?
তুমি ঈদের তৃতীয় দিন রাত 9টার সময় আসো, যাও।
ঈদের তৃতীয় দিন রাত 9টায় যদি আসি নিতে, তাহলে ঈদটা থাকে কি?
রাত 9টায় কি ঈদ শেষ হয়ে যায়? ঈদের তৃতীয় দিন রাত 12টার সময় যাইয়ে ঈদ শেষ হইবে। এই 3 ঘন্টা থাকে, 3 ঘন্টায় তুমি ওই কাপড় পরে হাঙ্গার আসতে টাক খাইতে পারবা বাপু। যাও, ঈদের তৃতীয় দিন আসো, ওই দিন বলা হবে যে তোমার জামা হবে কি না হবে, ওই দিন বলবো, যাও। ওদিনও তোমার জামা হইবে না, ওদিন খালি খোঁজ নেবা জামা হবে কি না, যাও। দর্জি চেতাইও না, তাহলে জামা এমন ভাবে সেলাই।
এই শোনো, টুম্পা ভাবির জন্য একটা শার্ট আনতে যাব, ভাবির নাম্বার থাকলে আমাকে একটু দাও তো।
টুম্পা ভাবির নাম্বার তো আমার হৃদয়ের ক্যানভাসে লেখা আছে, লেখো 362436।
কি বালের নাম্বার দিছো? এই নাম্বারে তো কলই ঢোকে না।
এক মিনিট, তুমি টুম্পা ভাবির ফোন নাম্বার চাইছো?
হ্যাঁ, তুমি এটা কিসের নাম্বার দিছো? ওরে কুত্তার বাচ্চা!
যে পুরুষ নিজের লুঙ্গিও ঠিক মতো পড়তে পারে না, সেও তার বউকে বা গার্লফ্রেন্ডকে ফোনে ফোনে বলবে, জান শোনো, বিয়ের পর না তুমি গোসল করে আসবে আর আমি তোমাকে শাড়ি পরাই দেবো। এই বেটা, শাড়ি কয় হাত বলতে পারবেন? প্রিয় বোনেরা, আপনারা যারা বিয়ে করেন নাই, সবে মাত্র বিয়ের প্রস্তুতি নিচ্ছেন, ছেলেদের মিষ্টি কথায় পটিবেন না। দেখিবেন ছেলেটা ক্যারিয়ারে কত ভালো, দেখিবেন ছেলেটা আপনাকে কত সম্মান করে, ব্যাস এই দুটো গুণ দেখিয়ে বিয়ে করিবেন। ওই মিষ্টি মিষ্টি কথা, জান তোমাকে আমি লুঙ্গি না পরতে পারলেও শাড়ি পরাই দেব, তুমি আর আমি ছাড়া যেখানে কেউ নাই নিয়ে যাব, এসব মিষ্টি বাকওয়াস কথায় বিশ্বাস করেন না। ওই দিন শেষে তার লুঙ্গিতে আগুন লাগলে খুললা দৌড় দিবে, আপনি পরে থাকবেন গা।
তোমার মাই কানলে ওইটা তোমার কাছে কষ্ট মনে হয়, তোমার বোন কানলে ওইটা তোমার কাছে ভালোবাসা মনে হয়, আর আমি কানলে ওইটা তোমার কাছে নাটক মনে হয়। স্বামী জান, তুমি সব রূপে ধন্য, তাহলে স্বামী রূপে কেন এত জঘন্য?